একটা গাউন দিচ্ছি ভাই মাত্র 360 টাকা, অনলি 360, মাত্র 280 টাকা।
মাত্র 360 টাকায় গাউন। আচ্ছা, 280 টাকা, তাই তো?
এই যে অনলি 280। জি জি, ঠিক আছে। এই যে 150 টাকায় দেখেন, এই জি জি ভাইজান 150 টাকা ওয়ান, মাত্র 420 টাকা ভাইজান, ঠিক আছে, অনলি 420।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 150 টাকায় ওয়ান পিস। ওকে, 420 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 450 টাকা।
450 টাকায় কি গাউন দিচ্ছি দেখেন, অনলি 450 ভাই, অনলি 330 টাকা শর্ট টপস, অনলি 330।
এগুলো হচ্ছে শর্ট টপস, 330 টাকা শর্ট টপস।
এটা আনারকলি ডিজাইন বলে, হ্যাঁ, এগুলো খুব সুন্দর রানিং বলে, হ্যাঁ, শর্ট টপস অনেক রানিং, অনেক ভাইরাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখন এগুলো অনেক, মাত্র 350 টাকা শর্ট টপস, অনলি 350 টাকা শর্ট, ঠিক আছে।
350 টাকা শর্ট টপস,
এগুলো মাত্র হলো 350 টাকা, অনলি 350।
350 টাকা।
কিছু নাই, এখানে পাইকারি নিবেন, পাইকারি নিয়ে বিক্রি করবেন, যারা পাইকার তারা বুঝবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বাসা বাড়িতে ব্যবসা করতেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
তারপরে এই দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, এই যে খুব সুন্দর, দেখছেন, এগুলা মাত্র 250 টাকা, অনলি 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
জি, বোকা বাঁকা কোনো কথা পাবেন না, কথা কাজে মিল পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 250। আচ্ছা
মাল নিয়ে বিক্রি করতে পারবেন, আপনি মাল নিবেন না, মাল নিয়ে বিক্রি না করতে পারলে আপনি মাল নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা হলো অনলি 420 টাকা।
এটা হচ্ছে 420 টাকায় টু পিস।
দেখ ভাই কাজটা দেখেন ভাইজান, কাজটার দাম আছে 400 টাকা।
এটা হচ্ছে টু পিস।
জি জি, টু পিস ভাই।
তো আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সমরেশ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি। এখন হচ্ছে ঈদের সব নতুন কালেকশন।
জি জি ভাইজান, একদম ঈদের জন্য প্রস্তুতি নিয়ে নিছি।
এখানে হচ্ছে ওয়ান পিস, টু পিস সব কালেকশন রয়েছে, তাই না?
One piece, two piece, short tops, long tops, gown, ওন্না গাউন, টু পিস, ঠিক আছে, সমস্ত কিছু পাইকারি আর রেডিমেড কালেকশন এবং শুধুমাত্র পাইকারি।
এবং রেডিমেড কালেকশন।
যারা
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের কাছ থেকে কম দামে পাইকারি নিতে পারবে, তাই না?
জি জি, একদম সর্বনিম্ন যে প্রাইসগুলা বাংলাদেশের হোলসেল যে প্রাইসগুলো, আমরা হলো মাদার হোলসেল, আমাদের থেকে পুরা জি জি সর্বনিম্ন 5-6 হাজার টাকা মাল নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, আর আপনাদের কাছ থেকে নিয়ে যদি কেউ ব্যবসা করে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
আর প্রত্যেকটা ডিজাইনে এইভাবে ভান্ডিল ধরে 6 পিসের ভান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর মূলত ভাইজান আমরা পুরো বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে। আমাদের থেকে নিয়ে আল্লাহর মধ্যে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো 2020 Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম readymade one piece two piece অর্থাৎ লেডিস কালেকশনের সর্ববৃহৎ পাইকারি market Dhaka Sadarghat ladies park মার্কেটে। এই মার্কেটটি ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের ঠিক বাম পাশে।
জি
আর এই মুহূর্তে আমরা রয়েছি 7 নাম্বার গলিতে জামিলা টপস কালেকশনে।
জি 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 ভাইজান, জি
তো আজকে আমরা দেখাবো 2025 সালের ঈদের আপডেট কালেকশনগুলো। এক কথায় যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, মূল পাইকারদের কাছ থেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
জি জি
তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
ভাই 150 থেকে শুরু করব ওয়ান পিস, আর 240 থেকে শুরু করব টু পিস, ওয়ান পিস, আর 240 টাকা টু পিস, ঠিক আছে।
আচ্ছা, 150 টাকায় ওয়ান পিস। আচ্ছা, চলেন এক এক করে আমরা দেখাই।
জি জি, এটা লোক 150 টাকা ওয়ান পিস, হ্যাঁ, মাত্র 150 টাকা।
এটা কত টাকা ভাই?
জি, অনলি 150 ভাই, 150 টাকাতে নেবেন, 250 টাকা বিক্রি করবেন, বুঝছেন এগুলো ভাই।
150 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকা, তাই না?
জি জি জি, 150 টাকা।
ওকে, আচ্ছা
আর এই যে 250 টাকা হলো, 240 টাকা হলো টু পিস।
আচ্ছা, 240 টাকা হচ্ছে টু পিস।
জি, 240 টাকা হলো টু পিস, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে পায়জামা থাকবে সাথে, 240 টাকা হলো টু পিস।
টু পিস।
জি জি, এগুলো আল্লাহর রহমতে অর্ধেকে অর্ধেকে লাভ করতে পারবেন যারা পাইকারি বিক্রি করতে চান তাদের জন্য, ঠিক আছে।
ওকে, এভাবে অনেক কালেকশন আছে। ওকে,
এই যে 150 টাকায় দেখেন, এই জি জি ভাইজান 150 টাকা ওয়ান পিস, হ্যাঁ 150 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 150 টাকায় ওয়ান পিস। ওকে,
ভাই আমাদের কোনো ভোগা ভাগা কিছু নাই, এখানে পাইকারি নিবেন, পাইকারি নিয়ে বিক্রি করবেন, যারা পাইকার তারা বুঝবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বাসা বাড়িতে ব্যবসা করতেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে।
এই এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই মালটা মাত্র জি অনলি 150 টাকা ভাইজান।
এটাও 150, 150 টাকা, তাই না?
জি জি অনলি 150 টাকা ভাই।
আচ্ছা
আমার কাছে আল্লাহর রহমতে 150 টাকার ভিতরে 200-250 ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমি জাস্ট ভিডিও ধারণা দেওয়ার জন্য আমি 2-4টা ডিজাইন দেখাই দিছি।
ওকে।
আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি মনে করেন যে যত কালেকশন আছে দেখাই দিব, কোনো সমস্যা নেই, কথা বলছেন?
আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে এই দেখেন 190 টাকায় ডিজাইন আছে 200-250, ঠিক আছে?
আচ্ছা, এটা 190 টাকা।
এটা অনলি 190 টাকা। জি ভাইজান, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
ঈদ কালেকশন আমার কাছে অনেক কালেকশন আছে, আপনি দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকেন।
আচ্ছা, ওকে, 190 টাকা।
দেখেন এই যে 190 টাকা, অনলি 190 টাকা। জি জি অনলি 190 টাকা।
আচ্ছা, 190 টাকা।
তারপরে যে 240 টাকা আরেকটা টু পিস আছে, দেখেন এই যে 240, একটা ওয়ান পিস দেখাবো, একটা টু পিস দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 240। আচ্ছা
240 টাকা টু পিস, ঠিক আছে?
আচ্ছা
এই যে পায়জামা থাকছে প্রত্যেকটার সাথে, এটার ভিতরে ডিজাইন আছে 50-60টা ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা,
এগুলো 50-60টা ডিজাইন আছে, আমি ভিডিও কল বা ছবির মাধ্যমে আমি দেখাই দিব, কোনো সমস্যা নেই।
ওকে।
আর এই যে দেখেন লিলেনের, চায়না লিলেনের গাউনগুলো রং কস গ্যারান্টি, মাত্র পাচ্ছেন 250 টাকা, অনলি 250।
আচ্ছা, এটা কত ভাই?
জি এই যে কমানো বাড়ানোর সিস্টেম আছে, ঠিক আছে?
250 টাকা। আচ্ছা
একদম পিওর, পিওর একদম চায়না লিলেন, হ্যাঁ একদম পিওর চায়নার ভিতরে মাত্র 250 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে 250।
অনলি 250। ধরো তারপরে এই দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এই যে খুব সুন্দর, দেখছেন?
ওকে, আচ্ছা, 250 টাকা।
এগুলা মাত্র 250 টাকা, অনলি 250 টাকা। জি জি অনলি 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 250।
ফিতা আছে, হ্যাঁ কমানো বাড়ানোর সিস্টেম আছে। এগুলো আপনার মনে করেন অর্ধেক অর্ধেক লাভ করতে পারবো।
এর প্রত্যেকটা বান্ডিলে কয় পিস করে থাকে?
6 পিস করে থাকে, ভান্ডিল ধরে নিতে হবে। এইভাবে যে 6 পিস থাকবে, 6টা 6 কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে
আপনার ভান্ডিল ধরে নিতে হবে। আর সম্পূর্ণ পাইকারি, যারা মাদার হোলসেল তাদের জন্য, ঠিক আছে? যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
ওকে ওকে।
এই দেখেন এই যে 280 টাকা কি দিচ্ছে দেখেন, গাউনটা ধরো 280 টাকা, কান্দিটা ফালা এই সাইডে আইলো না, এই সাইডে মাত্র 280 টাকা।
এটা হচ্ছে 280 টাকা। আচ্ছা, 280 টাকা, তাই তো?
এই যে অনলি 280। জি এই দেখেন 290 টাকা টু পিসও আছে, দেখেন এই যে অনলি 290 টাকা টু পিস, ঠিক আছে?
ওকে। আচ্ছা, 290 টাকায় টু পিস।
জি অনলি 290 টাকা, একদম অরিজিনাল চায়না ফেব্রিক্স, হ্যাঁ অনলি 290 টাকা।
আচ্ছা,
এই যে পায়জামাটা দেখেন, এই যে পায়জামাটা দেখেন, ঠিক আছে?
290 টাকা। ওকে,
এগুলো একদম 42-44 বডি হবে, ঠিক আছে? সবাই পরতে পারবো, ঠিক আছে? এই যে পায়জামাটা দেখছেন, এগুলো আল্লাহর রহমতে ভাইজান খুচরাতে 500-600 টাকা বিক্রি হয়।
আচ্ছা, ওকে ওকে।
আপনি নিয়ে যদি চান 20-30 টাকা পাইকারিতেও বেচবেন, তাও বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে।
এই যে অনলি 290 টাকা টু পিস, 290 টাকা টু পিস।
মাত্র 290 টাকায় টু পিস।
জি জি এই দেখেন এই যে পায়জামা সহ, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এগুলো আগের ভিডিওতে 320 টাকা 330 টাকা দেওয়া আছে। আর একটা কথা বললে, সামনে ঈদ, সামনে দাম বাড়বে, ঠিক আছে? এখন সময় আছে, আপনারা যারা যারা আগে পাইকারি মাল নিয়ে স্টক করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এরপরে আসবো রেট বেড়ে যাবো।
আচ্ছা, এটা কত টাকা ভাই?
তারপরে এই দেখেন 290 টাকা কি দিচ্ছি, 290 টাকা গাউন, হ্যাঁ হ্যাঁ লিলেনের গাউন 290 টাকা অনলি, অনলি 290 টাকা ভাইজান।
290 টাকা। আচ্ছা, ওকে।
এগুলো আপনি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবো। এই যে দেখেন 300 টাকায় কি গাউন দিচ্ছি দেখেন, অনলি 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা।
হ্যাঁ সময় কম, আমি খুব রিজনেবল কম সময়ের ভিতর দেখাইতেছি, দেখেন মাত্র 290, এই 300 টাকা, 300 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা।
হ্যাঁ তারপরে এই যে 320 টাকা একটা গাউন দিচ্ছি দেখেন, অনলি 320 টাকা, দেখছেন খুব সুন্দর, হ্যাঁ অনলি 320, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 320 টাকা। আচ্ছা, মাত্র 320 টাকা। আচ্ছা, ওকে।
এই দেখেন তারপরে এই যে 330 টাকা একটা টু পিস দেখেন, এই যে আমি টু পিস আর ওয়ান পিস মিলে দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এই যে মাত্র 330 টাকা সুতি কটন টু পিস, two piece.
এটা টু পিস।
হ্যাঁ ভাই এটা অনলাইনে অনলাইন প্রাইস দেওয়া আছে 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে পায়জামাটাও কাজ করা পাবেন আপনি, পায়জামাটাও ডিস্টাইল করা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
পায়জামাটা পুরো 42-44 বডি আছে, 42-44 যারা তারাও পড়তে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন একটা গাউন দিচ্ছি ভাই মাত্র 360 টাকা, অনলি 360 টাকা, জি ঠিক আছে ভাই।
মাত্র 360 টাকায় গাউন। আচ্ছা, মাত্র 360 টাকায় গাউন দেখেন।
কয়দিন পরে আসলে 400 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো পাইকারিতে দাম বাড়বে, কাপড়ের দাম বাড়ছে, ফুলের দাম বাড়ছে, ইন্ডিয়ান মাল বন্ধ, এখন ইন্ডিয়া থেকে একটা ফুল আনতে হয়, ফুলটা বন্ধ, ঠিক আছে।
ওকে,
এখন মাল নিলে আপনার দামটা নিতে হবে।
আচ্ছা
এই যে টু পিসটা দেখেন, স্যামসাং এর টু পিস ভাই, এইসব রেটে আমার কাছে মাল আছে, অহরহর মাল আছে, বুঝছেন।
আচ্ছা, এটা হচ্ছে টু পিস কালেকশন।
হ্যাঁ জি, টু পিস মাত্র 380 টাকা, অনলি 380।
আচ্ছা, 380 টাকায় টু পিস।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা টু পিস একটা ওয়ান পিস এইভাবে দেখাইতেছি।
ওকে,
হ্যাঁ, অনলি 380 টাকা টু পিস স্যামসাং, এটার ভিতরে কম দামিটাও আছে, 350-এরটাও আছে।
আচ্ছা, 380 টাকায় টু পিস। ওকে,
তারপরে এই গাউনটা দেখেন অনলি 390 টাকা, অনলি 390 টাকা।
এটা হচ্ছে 390 টাকা।
দেখেন এই যে বাড়ানো কমানোর সিস্টেম আছে ভাইজান, একটু সামনে থেকে আইনা দেখাইবেন, কাজগুলো একদম পিটানো এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই দেখেন এই যে এমন ছোট বড় করার সিস্টেম আছে, যারা ছোট বড় সবাই পড়তে পারবে ইনশাল্লাহ, বুঝছেন।
আচ্ছা
আমাদের ওই যে চাপাবাজি কোনো কিছু না, ভোকা বাঁকা কোনো কথা পাবেন না, কথা কাজে মিল পাবেন।
আচ্ছা
মাল নিয়ে বিক্রি করতে পারবেন, আপনি মাল নিবেন না, মাল নিয়ে বিক্রি না করতে পারলে আপনার মাল নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন 440 টাকা কি দিচ্ছি ভাইজান, হাতাতে পুরো বডিতে আপনি স্ক্রিনে কাজ করা আছে, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হলো কলার সিস্টেম গাউন, হ্যাঁ, এটার ভিতরে ওন্না টু পিস, ওন্না সহ টু পিস হবে, ঠিক আছে, ওন্না সহ আস্তে আস্তে।
আচ্ছা,
এটা হলো এই যে পায়জামা ওয়ান পিস, এই দেখেন এটা হলো অনলি 420 টাকা।
এটা হচ্ছে 420 টাকায় টু পিস।
দেখ ভাই কাজটা দেখেন ভাইজান, কাজটার দাম আছে 400 টাকা।
এটা হচ্ছে টু পিস,
জি জি, টু পিস ভাই তৈরি করা, এগুলো এরকম একটা গর্জিয়াস থ্রি পিস কিনতে গেলে আপনার মনে করেন 1200-1300 টাকা লাগবে, আমি পাইকারি দিয়েছি মাত্র 420 টাকা।
420 টাকা।
হাজার 800-900 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
পায়জামা তো কাজ থাকছে ভাইজান, এই যে পায়জামার নিচেও কাজ আছে, হ্যাঁ পায়জামাটা তো কাজ থাকবে। এই দেখেন, তারপরে এই যে গাউনটা দেখেন ভাইজান, 430 টাকা কি গাউন দিচ্ছি ভাই, দেখেন বিশাল বিশাল গাউন, দেখেন আমার দোকান ভইরা গেছে, বুঝছেন, মাত্র 420 টাকা ভাইজান, ঠিক আছে, অনলি 420।
আচ্ছা, বিশাল গাউন। আচ্ছা, ওকে, 420 টাকা।
ভাই আমার কাছে এগুলোর ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে ভাই, ভিডিওতে এত দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা ধারণা দিতেছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে 450 টাকা কি গাউন দিচ্ছি দেখেন, অনলি 450 ভাইজান, ঠিক আছে।
এটা হচ্ছে 450 টাকা। আচ্ছা
এই যে অনলি 450।
আচ্ছা, এগুলো বান্ডিলে প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে, তাই তো?
তারপরে এই যে এখন চলে গেছি, হ্যাঁ হ্যাঁ 6টা করে কালার হবে। এই দেখেন এখন অ্যালেক্সের শর্ট টপস দেখাই ভাইজান, হ্যাঁ এই যে অ্যালেক্সের শর্ট টপস অনলি 330 টাকা শর্ট টপস, অনলি 330।
আচ্ছা, এগুলো হচ্ছে শর্ট টপস, 330 টাকা শর্ট টপস।
হ্যাঁ এই যে অনলি 330 টাকা শর্ট টপস।
ওকে, আচ্ছা
এগুলোর ভিতরে ডিজাইন আছে 400-500। হাতার ডিজাইনটা দেখেন, দেখছেন, এটা আনারকলি ডিজাইন বলে, হ্যাঁ এগুলো খুব সুন্দর রানিং, খুব রানিং।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর এই দেখেন এই যে এগুলো পাংখা ডিজাইন বলে, হ্যাঁ এগুলো পাংখা ডিজাইন, পাংখার ভিতরে শর্ট টপস, এগুলো শর্ট টপস বলে, হ্যাঁ শর্ট টপস অনেক রানিং, অনেক ভাইরাল, এখন এগুলো অনেক রানিং চলতেছে, মাত্র 330 340 টাকা ওইটা।
শর্ট টপস। আচ্ছা আচ্ছা, 330। আচ্ছা আচ্ছা
আর এই যে এটা হলো 340, ঠিক আছে। এগুলো আপনার প্রিন্টের লিলেনের অ্যালেক্সের একদম চায়না, এগুলো আপনি মনে করেন যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবো, এভাবে যেই কয়দিন ইচ্ছা ব্যবহার করতে পারবো।
আচ্ছা
লং আসতে আসতে শর্ট আসতে আসতে সব আসবো, এগুলোর ভিতরে টু পিসও হবে, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে টু পিসও হবে।
হ্যাঁ অ্যালেক্সের ভিতরে টু পিস আসতেছে, এই যে এখানে রাখছি, এগুলো লাস্টে দেখাবো, আপনারা দেখেন।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন মাত্র 350 টাকা শর্ট টপস, অনলি 350 টাকা শর্ট টপস।
350 টাকা শর্ট টপস।
এগুলো কালার হবে 6টা, 6টা 6 কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই দেখেন গর্জিয়াস, একদম গর্জিয়াস দেখেন, এই যে এই দেখেন পাখা ডিজাইন বলেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এগুলো দেখছেন খুব সুন্দর, দেন হাতাটা দেখেন, হাতাটা দেখছেন, এগুলো অনেক গর্জিয়াস।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার 400 টাকা, অনলি 400 টাকা পাইকারি, ঠিক আছে?
আচ্ছা, 400 টাকা।
এগুলো 400 টাকা পাইকারি নিলে 500 টাকা পাইকারি বেচা যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এগুলো shirt pattern.
এগুলো খুব রানিং। এই যে দেখেন, এই যে Shirt system shirt, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, মাত্র 280 টাকা, অনলি 280 টাকা ভাইজান, অনলি 280।
আচ্ছা, 280 টাকা। আচ্ছা, 280 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে রামপার, এই রামপারের মতন এই যে এগুলো সুতি কটন কাপড়ে, হ্যাঁ, একদম কটন সুতির ভিতরে খুব সুন্দর সেমি লং, এগুলো সেমি লং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র হলো 350 টাকা, অনলি 350 সেমি লং।
350 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে 360 টাকা সেমি লং দিচ্ছি দেখেন, 360, হ্যাঁ, গ্লাসের কাজ করা, একদম কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে?
আচ্ছা, এটা কত ভাই? 360। আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো আপনি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, যে কোনো দোকানে নিয়ে 500-600 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, এটা 800-900 টাকা বিক্রি হয়।
অর্ধেক অর্ধেক লাভ।
এই দেখেন, এই যে মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা সেমি লং, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 390 টাকা। আচ্ছা, ওকে,
এই দেখেন, এই যে তারপরে এই দেখেন এই সেমি লংটা ঈদ কালেকশন মাত্র 390 টাকা সেমি লং, 390 টাকা।
এটা কত ভাই? 390 টাকা।
হ্যাঁ ভাই, সামনে আরো দাম বাড়বো, যারা পাইকারি নিতে চান এখন মাল নিয়ে রাখেন, পরবর্তীতে দাম বাড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই 390 টাকা। তারপরে এই দেখেন 410 টাকা কি দিচ্ছি সেমি লং, 410 টাকা সেমি লং।
এটা হচ্ছে 410 টাকা।
হ্যাঁ, তারপরে লং মালও 400 টাকা আছে, আমি দেখাইতাছি আগে সেমি এই শর্টগুলো সেমি লং গুলো শেষ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো শর্ট, সেমি লং সব কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এইগুলো সেমি লং, এগুলো মাত্র 400 টাকা, অনলি 400 টাকা সেমি লং।
ওকে, 400 টাকা।
জি জি।
আচ্ছা, এর মধ্যে অনেক কালেকশন আছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ, এই যে 400 টাকা সেমি লং দেখেন, এই যে 400 টাকা সেমি লং, দেখছেন?
আচ্ছা, আর এগুলো শুধু পাইকারি, তাই তো?
শুধু পাইকারি, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে?
আচ্ছা,
খুচরা এগুলো হবে না, খুচরা নিয়ে 800-900 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
এইগুলো এই যে ডায়মন্ড চেরি কাপড়ে, হ্যাঁ, মাত্র 420 টাকা, 420 টাকায় চেরি সেমি লং, ঠিক আছে?
আচ্ছা, 420 টাকা। আচ্ছা
মনে করেন ভাই এগুলো আরো কমে বেচছি, এখন রেট বেড়ে গেছে, অলরেডি কাপড়ের দাম বেড়ে গেছে, ঠিক আছে? আরো সামনে আরো কাপড়ের দাম বাড়বে। তারপর এই যে অ্যালেক্সের লংগুলো দেখেন, এই যে অনলি 400 টাকা, অনলি 400 টাকায় অ্যালেক্সের লং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, 400 টাকায় লং ড্রেস। আচ্ছা, ওকে
এগুলো লং গাউন, আপনার ফ্লোর টাচ গাউন যেগুলোকে বলে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এগুলো ফ্লোর টাচ গাউন। হ্যাঁ, এই দেখেন, এই যে ফ্লোর টাচ গাউনগুলো মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
এগুলো 400 টাকা।
জি জি।
ওকে,
তারপর এই দেখেন 420 টাকা ফ্লোর টাচ গাউন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন এটা 420 না, আবার এই মালটা দেখেন, এটা অরিজিনালটা আছে লোকা 580, ঠিক আছে?
420। আচ্ছা,
এটা অরিজিনালটা দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন, এটা লোকা 580, ঠিক আছে?
জি জি, 580।
আর এটা 420, দামি মানে 1 নাম্বার 2 নাম্বার দুটোটাই আছে ভাইজান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
কম কম দামি দামি আছে, কপি যা বলবেন সবই আছে। এই 420 টাকা দেখেন, এই যে এগুলো ফ্লোর টাচ গাউন 420, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো অ্যালেক্সের দাম বেড়ে গেছে, এই যে 420 টাকা দেখেন, এই যে ফ্লোর টাচ গাউন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো হলো কোট সিস্টেম। হ্যাঁ, তারপরে এই যে 450 টাকা দেখেন, এই যে কত বড় গাউন দিচ্ছি, অ্যালেক্সের গাউন অনলি 450।
আচ্ছা,
এই যে হাতাটা ডিজাইন করা আছে, হ্যাঁ, হাতাটা ডিজাইন করা থাকছে, এই যে মাত্র 450 টাকা।
450। ওকে, আচ্ছা
তারপরে এই যে অ্যালেক্সের গাউনটা দেখেন, এই যে খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আপনি আল্লাহর রহমত 450 দা নিবেন, খুচরা 1000 টাকা বিক্রি করবেন, 1000 টাকা সর্বনিম্ন ভাইজান।
আচ্ছা, 1000 টাকা বিক্রি করা যাবে। আর আপনারা দিচ্ছেন 450।
আমরা 450 পাইকারি, একদম মাদার হোলসেল, আমাদের থেকে নিয়ে একদম পাইকারি বিক্রি করতে পারবেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে দেখছেন, এইগুলো আপনি মনে করেন আল্লাহর রহমতে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
আচ্ছা, ফুল সিকোয়েন্সের কাজ করা।
জি জি, মাত্র 520 টাকা ভাইজান, মাত্র 520।
আচ্ছা,
তারপরে এই দেখেন, এই যে 580 টাকা, 580 টাকা একদম ফ্লোর টাচ, একদম বোরকা গাউন যেটাকে বলে, ঠিক আছে?
580 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা পরলে আর বোরকা লাগবে না, হিজাবি গাউন।
ওকে।
এগুলো হলো হিজাবি গাউন, হ্যাঁ, এগুলোর সাথে ডিজাইন আছে আরো।
আচ্ছা
এই যে হিজাবি গাউন দুইটা দেখাই দিলাম 580 টাকার।
আচ্ছা
এগুলো আপনি আসবেন, ঠিক আছে, দামি কম দামি সব আছে এটার ভিতরে। এটার ভিতরে ডিজাইন আছে 150-200, ঠিক আছে? আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাই দিতেছি।
আচ্ছা, ওকে।
তারপরে এই যে কোট সিস্টেম টু পিসগুলো, এখন টু পিস দামি টু পিস দেখাই, হ্যাঁ, এগুলো কোট সিস্টেম টু পিস, এই দেখেন, এই দেখছেন, এগুলো কোট সিস্টেম টু পিস, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এটা কোট, এই দেখেন পায়জামাটা, জি জি জি, এটা অনলি 490 টাকা, অনলি 490 টাকা, জি জি।
এগুলো হচ্ছে কোট সিস্টেম টু পিস, 490 টাকায়। ওকে,
তারপরে এই যে ভাঙচুর কাপড়ে, এই দেখেন মালটা দেখেন, অনলি 490 টাকা ভাঙচুর, জি জি, টু পিস।
এগুলো সব টু পিস কালেকশন।
এটার ভিতরে ডিজাইন আছে 50টার উপরে, ঠিক আছে?
আচ্ছা
মার্কেটে দামি কম দামি সবই আছে। এটার ভিতরে 1 নম্বর বডিটা হবে 600 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এটা 2 নম্বর বডিটা, এটা লোক আপনার 590 টাকা।
আচ্ছা
এই যে এই মালটা হলো কাজ দেওয়া, ঠিক আছে, ভাঙচুর কাপড়ে অনলি 550, 550।
আচ্ছা, এটা হচ্ছে 550।
ভাই কোয়ালিটিগুলো দেখছেন, একদম 100 100 কোয়ালিটি, বুঝছেন?
ওকে, এগুলো টু পিস কালেকশন নাকি?
জি জি, সব টু পিস। এখানে যা সাথে সেলোয়ার থাকবে, হ্যাঁ, মাত্র আপনার 550, ঠিক আছে?
সাথে হচ্ছে সালোয়ার থাকবে। ওকে, রেডিমেড সালোয়ার 550।
তারপরে এই যে ওন্না গাউনটা দেখাই দিই, হ্যাঁ, এই যে ওন্না গাউনটা দেখেন, এটা হলো গাউন,
আচ্ছা, ওকে, এই যে এটা হচ্ছে ওড়না গাউন।
এটা হলো ওন্না গাউন, হ্যাঁ, এটা হলো গাউনটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এই যে হলো ওন্নাটা দেখেন, ওন্নাটা কত বড় আপনি দেখেন, আমি না দেখাইলে বুঝবেন না। এই দেখেন ওন্নাটা দেখেন কত বড়, এই দেখেন ওন্নাটা ধরো, এই দেখেন, এই যে কত বড় ওন্না দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, এটার দাম রাখবেন কত?
ওন্নার দাম আছে 500 টাকা, ওন্নার দাম আছে 500 টাকা, আর আমি ওন্না গাউন সহ দিতে আছি 560 টাকা, অনলি 560 টাকা।
আচ্ছা, 560 টাকা। আচ্ছা
কয়দিন পর আসবেন, ভাই ঈদের ভিতরে এটা 600 টাকা পাইকারি বিক্রি হবে, ঠিক আছে?
আচ্ছা,
এখন কম আছে, যারা মাল নিয়ে বেশি নিতে চান, 2, 4 5 ডজন 12 ডজন 13 ডজন যারা নিতে চান, এখন নিয়ে রাখেন, মাল লাভ হবে, ঠিক আছে?
ওকে।
তারপরে এই যে দেখেন, এই যে ভাঙচুরের ভিতরে এই যে ঝুম কাপড়ের একটা ডিজাইন আছে, এই দেখেন, এই যে ঝুম, এটা হলো ঝুম টু পিস, হ্যাঁ, এটা ঝুমের কাপড়, পায়জামাটা দাও, এটা হলো ঝুমের টু পিস, হ্যাঁ, এটা হলো 580, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 580।
আর এইটা হলো 680, এটা হলো কাজ করাটা, গ্লাসের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, 680।
এটা হলো 680 ঝুম কাপড়ে, এটা হলো ঝুম নতুন আসছে এবারকে ঈদের হিট কালেকশন ঝুম কাপড়, এবারকে ঈদে এইগুলো।
আচ্ছা, ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।